আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব সেল্ফ থেকে কি করে ড্রাইভ অফার থেকে ইনকাম করা যায় সে পদ্ধতি। গত ভিডিওতে দেখিয়েছি আমরা সেলফের অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করা যায়। আজকের ভিডিওতে দেখব আমরা সেলফ থেকে কীভাবে ড্রাইভ অফার থেকে ইনকাম করা যায়। সেজন্য আমরা সেলফ অ্যাপসটি ওপেন করে নিলাম। ওপেন করার পর ওপেন করার পর আমরা ড্রাইভ অফারে চলে যাব। এই হচ্ছে ড্রাইভ অফার, আমরা ড্রাইভ অফারে চলে গেলাম। ওকে, এখানে সকল কোম্পানির লোগোগুলো আছে, সকল কোম্পানির অফারগুলো আছে। এখান থেকে আমরা ইনকাম ইনকাম সিস্টেমে দেখব। যেমন এখানে আছে রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, টেলিটক। সবগুলোর মাঝে যেমন রবি, রবি এটা হচ্ছে এটা হচ্ছে বান্ডেল অফার, এটা শুধু ইন্টারনেট, এটা মিনিট। বান্ডেল অফার বলতে আমরা বুঝি যে মিনিট এবং এমবি সহকারে যে অফারগুলো ওইগুলো। এখন আমরা দেখব এখানে রবিতে ইন্টারনেট শুধু দেখি, বেশিরভাগ মানুষ ইন্টারনেট ইউজ করে, ইন্টারনেট। ওকে, ইন্টারনেট আমরা এখানে দেখছি দশ জিবি একশো আটানব্বই টাকা, দশ জিবি একশো আটানব্বই টাকা। এখন দেখছি আমাদের এখানে দশ জিবি একশো আটানব্বই টাকার মধ্যে আমাকে কমিশন দিচ্ছে চল্লিশ টাকা। ওকে, এখন আমরা বলবো মানুষকে নেবে, মানুষ নেওয়ার বিষয়টা হচ্ছে এখানে দশ জিবি একশো চল্লিশ টাকার মধ্যে একশো আটানব্বই টাকার মধ্যে দুশো টাকা, দুশো টাকা হলে আমরা এখান থেকে রবিতে দশ জিবি কত টাকা নিচ্ছে, সেই জন্য আমরা চলে যাবো রবি অ্যাপসে, রবি মাই রবিতে। আমরা মাই রবিতে আসার পর এখন আমরা মাই রবি আমরা চলে যাব মাই প্ল্যান। মাই প্ল্যানে গেলে আমরা দেখব যে মাই প্ল্যানে আসার পর আমরা এখানে দশ জিবি সিলেক্ট করে নেব, দশ জিবি শূন্য মিনিট এক মাস। এখানে দেখাচ্ছে এখানে আমাদেরকে দশ জিবি কোনো মিনিট নেই, শূন্য মিনিট তিনশো তিরিশ টাকা দেখাচ্ছে। অফিসিয়ালি আমরা যদি রবি কোম্পানি থেকে নিতে যাই তাহলে সেখানে আমাদেরকে রবি কোম্পানি থেকে দশ জিবি এমবি নিতে হবে তিনশো তিরিশ টাকা দিয়ে। আর আমরা যদি সেলফে দেখি, সেলফ আমাদেরকে দশ জিবি এমবি দিচ্ছে মাত্র একশো আটানব্বই টাকা দিয়ে। আর আপনি যদি এটা দিয়ে বিজনেস করতে চান তো অবশ্যই আপনাকে চল্লিশ টাকা ক্যাশব্যাক দিবে। এবং পঁচিশ জিবি পাচ্ছেন, পঁচিশ জিবি পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা, ধরুন চারশো টাকা দিয়ে ছিয়াশি টাকা আপনার ক্যাশব্যাক দিচ্ছে। এমন করে আরো বড় বড় অফার আছে, যেমন আজকের অফার হয়তো একটু কম, তাই এখানে কম কম দেখাচ্ছে। যেমন একটা অফার আছে এখানে, যেমন এখানে আটশো টাকায় আশি জিবি দিবে আপনাকে, প্লাস একশো টাকা ক্যাশব্যাক দিবে। তো কত টাকা, সাতশো টাকা পরে আমাদের। এবার আমরা অন্যান্য অন্যান্য অফারগুলো যা দেখি, এয়ারটেল আছে, গ্রামীণ আছে। যেমন এখানে গ্রামীণে দেখি, গ্রামীণ অফারটা বলা দেখতেছি আমরা। গ্রামীণে তিরিশ জিবি পাচ্ছেন আটশো টাকায়, প্লাস আপনাকে দিচ্ছে একশো চল্লিশ টাকা কমিশন। তাহলে আপনাকে যদি একশো চল্লিশ টাকা কমিশন দেয়, তারপর পাঁচশো টাকা একশো চল্লিশ টাকা মাইনাস দিয়ে দিলে তিনশো ষাট টাকা থাকে। তো এটা সবচেয়ে ভালো আমাদের। আমরা যদি গ্রামীণ কোম্পানিতে গ্রামীণে দেখি, আমার গ্রামীণ অ্যাপসটা সম্ভবত আমি ডিলিট করে ফেলছি। এখান থেকে আমরা এভাবে ইনকাম করতে পারবো ড্রাইভ অফার থেকে। আমরা চাইলে ড্রাইভ অফার থেকে অনায়াসে এখন ভালো একটা ইনকাম করতে পারি। ভেরিফাই করে সুন্দর ভালো একটা ইনকাম করতে পারেন। ওকে, ধন্যবাদ, ভিডিওটা দেখবেন। ভবিষ্যতে আমরা নিয়ে আসবো আপনাদের জন্য। পরবর্তীতে পরবর্তী ভিডিওটা হবে আমাদের অনলাইন শপ নিয়ে। পরবর্তী ভিডিওটা হবে অনলাইন শপ নিয়ে। তার পরবর্তী ভিডিওটা হবে এসটিজি প্রোডাক্ট নিয়ে। এর পরবর্তীতে আমরা দেখব কোন অফারটা নিয়ে সেলফ থেকে আমরা ভিডিও তৈরি করা যায় ওইটা। ওকে, ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।